বাহ টিম ইন্ডিয়া, বাহ, দারুণ ক্রিকেট খেলছো তোমরা। তোমাদের জন্য তো ভাই একটা হাততালি তো দিতেই হবে, তোমরা হাততালি ডিজার্ভ করো। তোমাদের ঘরের মাঠে এসে তোমাদের কি সাউথ আফ্রিকা হিপিয়ে দিচ্ছে, তো এর থেকে আর খুশির খবর কি হতে পারে ভাই? এটা তো আমাদের অভ্যাস হয়ে গিয়েছে নিজের ঘরের মাঠে হেরে যাওয়া। যতদিন থেকে আমাদের গৌতম গম্ভীর সাহাব এসছে কোচ হয়ে, ততদিন থেকে আমরা নিজের ঘরের মাঠে টেস্ট সিরিজ জিততে পারছি না। নিউজিল্যান্ড এসে আমাদেরকে 3-0-তে হারিয়ে চলে গেল, হোয়াইট ওয়াশ করে চলে গেল, আমরা বুঝতেও পারলাম না। এবার সাউথ আফ্রিকা এসছে আমাদের মাঠে খেলতে, সাউথ আফ্রিকা কিভাবে যে আমাদেরকে হারিয়ে দিচ্ছে আমরা বুঝতেই পারছি না ভাই। একতরফা হারিয়ে দিচ্ছে, কোনো কম্পিটিশনই হচ্ছে না। প্রথম ম্যাচ 30 রানে হারিয়ে দিল। এই ম্যাচটাতে টিম ইন্ডিয়া কোনো জায়গায় মনে হয়নি কি এই টেস্ট ম্যাচটাতে আছে। টস হেরেছে, টস হারার পর থেকে টিম ইন্ডিয়া এই ম্যাচটাতে পিছে হতে লেগেছে তো হতে লেগেছে ভাই। তারপর থেকে আর কোনো সময় বুঝতে পারা যায়নি কি টিম ইন্ডিয়া এই টেস্ট ম্যাচটাতে এগিয়ে আছে বা জিততে পারে, বা কোনো সময় আমরা ভাবতে পারিনি। প্রথম দুদিন সাউথ আফ্রিকা ব্যাটিং করলো, তখন মনে হলো কি হয়তো টিম ইন্ডিয়া এই পিচটাতে ভালো ব্যাটিং করতে পারে, কিন্তু টিম ইন্ডিয়া ব্যাটিং করলো তখন তো ভাই দেখতে পাওয়া গেল আলাদাই পিচ। মনে হচ্ছে সাউথ আফ্রিকা এক পিচে ব্যাটিং করেছিল এবং টিম ইন্ডিয়া এক পিচে ব্যাটিং করলো। সাউথ আফ্রিকা প্রথম দুদিন ব্যাটিং করে তারা 489 রান করলো এবং আমাদের টিম ইন্ডিয়া ব্যাটিং ধরলো এবং পুরো দিন তারা খেললো, দিয়ে মাত্র 201 রান করলো, অল আউট হয়ে গেল। মার্কো ইয়ানসেনের মতো বলার 6টা উইকেট নিয়ে চলে যাচ্ছে। এবং কালকে প্রেস কনফারেন্সে এসেছিল কুলদীপ যাদব, এবং কালকে কুলদীপ যাদব কি বলছে জানো? বলছে কি রোডের মতো পিচ বানিয়েছে, মনে হচ্ছে আমরা রোডে বল করছি, এরকম ভাবে বলেছে। তো সেই রোডের মতো পিচে তোমরা কেন অল আউট হয়ে গেলে? আমাকে এই জিনিসটার জবাব দাও, বা ক্রিকেট ফ্যানদের এই জিনিসটা জবাব দাও। কেমন ক্রিকেট খেলছো ভাই তোমরা? তোমাদের কাছ থেকে এইটুকু তো আশা করিনি কি তোমরা এত বাজে ক্রিকেট খেলবে, এত খারাপ শট সিলেকশন খেলবে, উইকেট ফেঁকে চলে আসছো। এসএসবি জয়সওয়ালকে দেখো কিভাবে আউট হলো, ধ্রুব জুরেলকে দেখো কিভাবে আউট হলো, সাই সুদর্শনকে দেখো কিভাবে আউট হলো। একদম খারাপ শট সিলেকশন এবং খুবই ইজিলি উইকেট দিয়ে তারা চলে এসেছে এবং মাত্র 201 রানে অল আউট হয়ে গেল। এখন সাউথ আফ্রিকা আবার দ্বিতীয় ইনিংস ব্যাট ধরে নিয়েছে, 26 রান তাদের হয়ে গিয়েছে, টোটাল এখন 314 রান লিড হয়ে গিয়েছে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা আর মনে হয় 100 রান মতো করবে এবং বলে দেবে কি তোমরা ব্যাটিং করো, 400 450 রান ভারতকে লিড দেবে এবং তারপর ভারতকে আবার অল আউট করে জিতে যাবে সাউথ আফ্রিকা। এবং আরও একটা ক্লিন সুইপ আমাদের জন্য তৈরি হয়ে আছে ভাই, শুধুমাত্র সময়ের অপেক্ষা। যেভাবে ভারতের দল এই টেস্ট ম্যাচটা খেললো, যেভাবে ক্রিকেট খেললো, সত্যি ভাই এত খারাপ ক্রিকেট খেলবে আমি সত্যি ভাবতে পারিনি এবং আমাদের ব্যাটসম্যানরা এতটা নিরাশ করবে সেটাও ভাবতে পারিনি। গৌতম গম্ভীর নিজের মন মতো করছে, যাকে মন তাকে খুশি প্লেইং ইলেভেনে খেলিয়ে দিচ্ছে। একটা ম্যাচে ওয়াশিংটন সুন্দরকে 3 নম্বরে খেলিয়ে দিচ্ছে, একটা ম্যাচে আবার ফের তাকে সরিয়ে দিচ্ছে, দিয়ে ফের আবার সাই সুদর্শনকে নিয়ে আসছে। টেস্ট ক্রিকেটে টি20 ওয়ানডের মতো দল সিলেক্ট করছে, এভাবে হয় না। টেস্ট ক্রিকেট একটা কঠিন খেলা এবং সেই কঠিন খেলাতে একটা প্রপার ব্যাটসম্যান লাগে। যে প্লেয়ারগুলো আইপিএলে ভালো খেলছে সেই প্লেয়ারগুলোকে নিয়ে চলে আসছে টেস্ট ক্রিকেটে এবং তাদেরকে দিয়ে টেস্ট ক্রিকেট খেলাচ্ছে। এইভাবে চলে না টেস্ট ক্রিকেট। টেস্ট ক্রিকেট একটা স্পেশালিস্ট ব্যাটসম্যানদের খেলা এবং ডোমেস্টিক ক্রিকেটে যারা টেস্ট ক্রিকেট রেগুলার খেলছে তাদেরকে আনা উচিত। সরফরাজ খান কি এমন ভুল করেছে কি তুমি অতদিন থেকে তাকে সুযোগ দিচ্ছ না? এত রান করে যাচ্ছে সে, ডোমেস্টিক ক্রিকেটে লাগাতার সেঞ্চুরি করছে, রান করছে, তা সত্ত্বেও কেন তুমি তাকে নিচ্ছ না দলে?
সব থেকে বড় প্রশ্ন সারফরাজ খানকে নিয়ে উঠছে কি সারফরাজ খানের মতো ব্যাটসম্যান যে ভারতের মাটিতে খেলে খেলে বড় হলো, ডোমেস্টিক ক্রিকেটে এত রান করলো এবং তাকেই ভাই ভারতের মাটিতে খেলা হচ্ছে এবং তাকে নেওয়া হচ্ছে না। কোনো ব্যাটসম্যান ভারতের মাটিতে রান করতে পারছে না, স্পিন বলারদের খেলতে পারছে না, তা সত্ত্বেও সারফরাজ খান কি এমন ভুল করে ফেলেছে কি সারফরাজ খানকে নেওয়া হচ্ছে না? সারফরাজ খানের সাথে সাফ সাফ নাইনসাফি করা হচ্ছে। এই সিরিজটা হারার পর সারফরাজকে নিয়ে ঝড় উঠতে চলেছে আমার মনে হয়, কেননা নিউজিল্যান্ডের কাছে তো 3-0-তে ক্লিন সুইপ হয়েছে, এবার তো মনে হচ্ছে যে স্কোর হয়েছে সাউথ আফ্রিকার বিপক্ষেও ক্লিন সুইপ হতে চলেছে। তো গৌতম গম্ভীর আর টিম ইন্ডিয়ার কিন্তু ভাই অনেক বড় কোশ্চেন উঠতে চলেছে তাদের উপরে, কেননা সারফরাজ খানের মতো ব্যাটসম্যানদের নিচ্ছে না, যারা ডোমেস্টিকে ভালো খেলছে তাদেরকে নেওয়া হচ্ছে না, যারা টি-20 ওয়ানডে খেলছে তাদেরকে নিয়ে চলে আসছে, আইপিএলে ভালো খেলছে তাদেরকে নিয়ে চলে আসছে। টেস্ট ক্রিকেট একটা আলাদা ফরম্যাট, টেস্ট ক্রিকেটে টি-20 ওয়ানডের মতো যে ব্যাটসম্যানগুলো সেইগুলো চলে না, একটা স্পেশালিস্ট ব্যাটসম্যানগুলো লাগে এবং সেই ব্যাটসম্যানগুলোই কিন্তু তারা রান করতে পারে। কিন্তু আমাদের গৌতম গম্ভীর কোচ অনেক ট্যালেন্টেড কোচ, সে যেটা মনে করে সেটাই হয়, সেই ব্যাটসম্যানগুলো কি খেলিয়ে দেয় আমরা দেখতে পেলাম। টেস্ট ক্রিকেটে অলরাউন্ডার খেলিয়ে দিচ্ছে, 3 নম্বরে পাঠিয়ে দিচ্ছে, প্রত্যেক ম্যাচে ব্যাটিং অর্ডার চেঞ্জ করে দিচ্ছে। তো এইভাবে ভাই টেস্ট ক্রিকেট চলে না, ঠিক আছে? টেস্ট ক্রিকেট খেলতে গেলে একটা জায়গা ঠিক করতে হয় কি কোন ব্যাটসম্যান কোথায় ব্যাটিং করবে না করবে, রেগুলার চান্স দিতে হয়। কিন্তু গৌতম গম্ভীর তো সেটা মনে হচ্ছে করছে না, প্রত্যেক ম্যাচে পরিবর্তন করছে ব্যাটিং অর্ডার এবং টেস্ট ক্রিকেটকে টি-20 ওয়ানডের মতো বানিয়ে রেখে দিয়েছে ভাই। সত্যি খুবই খারাপ লাগলো আজকের যে ব্যাটিংটা ভারতীয় দল করলো, 201 রানে অল আউট হলো, সত্যি অনেক কষ্ট হয়েছে ভাই, সহ্য করতে পারছি না ভাই, এই হার সহ্য করতে পারছি না। সাউথ আফ্রিকায় এসে আমাদেরকে নিজের ঘরের মাঠেই এতটা কাঁপিয়ে দিচ্ছে, সত্যি এটা সহ্য করার মতো না ভাই, মানাই যাচ্ছে না। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো।